قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. কোরআনে কারীমের 3 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠায় সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে ডাক দিয়ে বলছেন, হে আমার উম্মতেরা, তোমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও, إن كنتم تحبون الله, আল্লাহ পাকের ভালোবাসা অর্জন করতে যদি তোমরা চাও, فاتبعوني, তোমরা আমার আনুগত্য করো। আমি রসুল তোমাদেরকে যেভাবে চলতে বলেছি, তোমরা ঠিক তেমনইভাবে চলো। যখন তোমরা আমি রসুলের কথা শুনবে, আমি রসুলের দিক নির্দেশনা অনুযায়ী চলবে, তখন তোমরা আল্লাহ পাকের ভালোবাসা অর্জন করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্টভাবে বলেছেন। এরপর বলছেন, يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পূর্ণাঙ্গ আনুগত্যশীল হবে, তখন ভালোবাসা আল্লাহ তাআলার পক্ষ থেকে সে ব্যক্তি পাবে। যখন আল্লাহকে ভালোবাসবে কোনো বান্দা, তখন আল্লাহ পাক তার সমস্ত গুনাহগুলোকে মাফ করবে। সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ পাক এই কথা আমাদেরকে বলছে। তাহলে রসুলের ভালোবাসার মাপকাঠি কি? আল্লাহকে ভালোবাসার মাপকাঠি কি? আল্লাহকে ভালোবাসতে হলে রসুলের আনুগত্য করতে হবে। রসুলের আনুগত্য কিভাবে করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা হাশরের 7 নাম্বার আয়াত আল্লাহ পাক স্পষ্টভাবে বলছেন, ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا। আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দারা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পক্ষ থেকে যেই সমস্ত বিধি বিধানগুলো তোমাদের কাছে নিয়ে গেছে, তোমরা তা আঁকড়ে ধরো, তোমরা তা গ্রহণ করো। আর যেগুলা থেকে তোমাদেরকে বিরত থাকার জন্য বলেছে, নিষেধ সমূহ যেই কাজগুলো তোমাদেরকে বলেছে নিষেধ করার জন্য, বিরত রাখার জন্য যেই সমস্ত কাজগুলোর প্রতি তাগিদ দিয়েছেন, তোমরা সেই সমস্ত নিষেধাজ্ঞা বিষয়গুলো থেকে বিরত থাকো। এটি আল্লাহ পাকের নির্দেশ। যখন কোনো ব্যক্তি এ আয়াত অনুযায়ী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত বিধানকে আঁকড়ে ধরবে, নিষিদ্ধ বস্তু থেকে দূরে সরে রাখবে, তখন ওই ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি প্রতি পূর্ণাঙ্গ আনুগত্যশীল হবে। যখন কোনো ব্যক্তি রসুলের প্রতি পূর্ণাঙ্গ আনুগত্যশীল হবে, তখন সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের ভালোবাসা অর্জন করতে পারবে। তাহলে মাপকাঠি হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে বিধানগুলো দিয়েছে সেগুলোকে মানা। হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের হাদিস, 7280 নম্বর বর্ণনায়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ রাসূল বলছেন, আমার সমস্ত উম্মতগণকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ বলা যাবে না? সমস্ত উম্মতগুলোকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। কুল্লু উম্মতি, উম্মতের আগে আল্লাহ পাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু শব্দটি ব্যবহার করেছেন, অর্থাৎ প্রত্যেক উম্মতকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। এরপরে কি বলছেন? ইল্লা মান আবা, যারা রসুলের অবাধ্য হয় তারা ছাড়া, যারা রসুলকে মানে না তারা ছাড়া সবাইকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে দিবেন। এই কথা বলার সাথে সাথে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, ওয়ামান আবা ইয়া রাসূলুল্লাহ, আপনার অবাধ্য কারা হয়, তাদের পরিচয় আমাদেরকে দিন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পরিচয় দিচ্ছেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তিগুলো আমার আদর্শকে মানে, আমি রসুল যেভাবে বলেছি ওইভাবে তারা মানে, তাদের কাছে কোনো প্রশ্ন নেই। আমার রসুল এটি বলেছে, আমি এটিই মানব। যারা এভাবে মেনে নিয়েছে তাদের জন্য রয়েছে জান্নাত। আর যারা অবাধ্য হয়েছে, আমি রসুলের কথাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে, সুন্নতকে মানেনি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মানেনি, তারাই মূলত আমার অবাধ্য হয়েছে। যারা অবাধ্য হবে তারা কখনো রসুলের উম্মত হতে পারে না, আল্লাহর জান্নাতে তাদের কোনো স্থান নেই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বুখারী শরীফের 7280 নম্বর হাদিসে এটি বলছে। তাহলে রসুলকে আনুগত্য অবশ্যই অবশ্যই করতে হবে। যখন আমরা রসুলের পূর্ণাঙ্গ আনুগত্য করব, তখন আল্লাহ পাকের ভালোবাসা অর্জন করতে পারব। আল্লাহ পাকের ভালোবাসা অর্জনের পূর্বের যে মাপকাঠি রয়েছে সেটা হচ্ছে রসুলের পূর্ণাঙ্গ আনুগত্য করা। তাহলে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত, এই আয়াতের তাফসীর যদি কোরআন দ্বারা করি, তাফসীরুল কোরআন বিল কোরআন, তাহলে আমরা সোজা চলে যাব কোরআনে কারীমের সূরা নিসার 80 নম্বর আয়াতে। আল্লাহ পাক কি বলছেন? মান ইউতি'িল্লাহ, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতাআ আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইকুম হাফিজা। আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো, ফাকাদ আতা আল্লাহ, সেই যেন আল্লাহ পাকের আনুগত্য করলো। সুবহানাল্লাহ বলা যাবে না?
যে ব্যক্তি রসুলের আনুগত্য করলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলেছেন ওইটি মানলো, সে শুধু রসুলকে মানেনি, সে আল্লাহকে মানছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 80 নম্বর আয়াত এভাবে বলছে। সুতরাং রসুলকে বাদ দিয়ে সরাসরি আল্লাহকে পাওয়া কশ্চিন কালেও সম্ভব হবে না। আল্লাহ পাক এই কথা বলছেন। এরপর কি বলছেন? যে ব্যক্তি রসুলকে আনুগত্য করবে, সেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে। ওয়ামান তাওয়াল্লা, যে ব্যক্তি রসুলের আনুগত্য থেকে দূরে সরে যাবে, মুখ ফিরিয়ে নিবে, আল্লাহ বলছেন, ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, হে রসুল, আমি তো আপনাকে দারোগা হিসাবে প্রেরণ করিনি, আপনি যে তাদেরকে জোর করে করে আল্লাহ পাকের আদেশগুলো মানাবেন, আমি তো আপনাকে দারোগা হিসেবে প্রেরণ করিনি। সূরা গাশিয়ার মধ্যে আল্লাহ পাক বলছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে রাসূল, আমি আপনাকে দারোগা হিসেবে প্রেরণ করিনি। ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার, যদি তারা অস্বীকার করে তাহলে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, কঠিন শাস্তি তাদের জন্য রয়েছে, আল্লাহ পাকের ঘোষণা। তাহলে আল্লাহ পাকের ভালোবাসা পেতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অবশ্যই অবশ্যই করতে হবে। এই আয়াতের তাফসীর যদি হাদিস দ্বারা করি, তাফসীরুল কুরআন বিল হাদিস, তাহলে আমরা সরাসরি চলে যাব বুখারী শরীফের হাদিসে। বুখারী শরীফের 7281 নম্বর বর্ণনায় আন যায়েদ বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাকাদ আতাআ মুহাম্মাদান ফাকাদ আতাআ আল্লাহ। কোন ব্যক্তি মুহাম্মাদের আনুগত্য করলো, সে যেন আল্লাহ পাকের আনুগত্য করলো। ওয়ামান আসা মুহাম্মাদান ফাকাদ আসা আল্লাহ। কোন ব্যক্তি মুহাম্মাদের অবাধ্য হলো, সে যেন আল্লাহ পাকের অবাধ্য হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই কথা বলে দিয়েছেন। সুতরাং রসুলের কোনো কথার প্রতি অবাধ্য হওয়া যাবে না, কোনো কথার প্রতি অবাধ্য হওয়া যাবে না। তাহলে রসুলকে ভালোবাসা, রসুলের প্রতি আনুগত্য করা, আল্লাহকে ভালোবাসা, এটি ইমানের অন্যতম একটি শাখা। যখন আমাদের কাছে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা পূর্ণ হবে, তখন এবাদত বন্দেগি করে আমাদের ভিতরে ইমানের স্বাদ এটি অনুভূত হবে, ভালো লাগবে। নামাজ পড়বেন, আপনার কাছে মজা লাগবে, ভালো লাগবে। এবাদত বন্দেগি করবেন, তাহাজ্জুদ পড়বেন, নফল এবাদত করবেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, মানুষদেরকে 1 টাকা দান করবেন, তাতেও আপনার মজা লাগবে। এখন দেখা যায় অনেকে নামাজ পড়তে পড়তে কপালকে কালো করে ফেলেছে, দান করতে করতে সবগুলো দিয়েই দিয়েছে, তারপরে সে এবাদতে মজা পাচ্ছে না। কেন পাচ্ছে না? তার ইমান পরিপূর্ণ নেই। ইমান পরিপূর্ণ হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটি মাধ্যমে।
মুসলিম শরীফের 67 নম্বর হাদিস, ثلاثة من كن فيه وجد بهن حلاوة الإيمان। কোনো ব্যক্তির কাছে তিনটি গুণ যখন থাকবে, সেই ব্যক্তি ইমানের স্বাদ ভক্ষণ করতে পারবে, সেই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। তিনটি বিষয়ের মধ্য হতে অন্যতম একটি হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, الله ورسوله أحب إليه مما سواهما। আল্লাহ এবং তার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। এবং আল্লাহ এবং আল্লাহর রসুলকে যখন কোনো ব্যক্তি ভালোবাসবে, ভালোবাসার পরে ইমানের হালত, ইমানের মজা ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই ভোগ করবে। ইমানের হালত, ইমানের মজা সেই ব্যক্তি বুঝতে পারবে। আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা যদি আমাদের কারো ভিতরে না থাকে, তাহলে আমরা কখনো ইমানের কাজগুলো পালন করলে যে একটা আনন্দ, শারীরিক তৃপ্তি, মানসিক তৃপ্তি, সেটি কখনো পাওয়া যাবে না। মানসিক তৃপ্তি, শারীরিক তৃপ্তি পাইতে হলে অবশ্যই আল্লাহ এবং তার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটি বলছেন। এখন দেখা যায় আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে তৃপ্তি পাই না, রোজা রাখি, রোজার মধ্যে তৃপ্তি পাই না, হজ করি, হজের মধ্যে তৃপ্তি পাই না, জাকাত দিই, জাকাতের মধ্যে তৃপ্তি পাই না, দান করি, দানের মধ্যে তৃপ্তি পাই না। কেন পাই না? কারণ আমরা ইমানদার মুখে দাবি করি, আমাদের কাছে পরিপূর্ণ ইমান নাই। আমাদের কাছে যদি পরিপূর্ণ ইমান থাকতো, তাহলে আমরা ইবাদত বন্দেগী করার পরিবর্তে মজাটা পাইতাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলছেন, আল্লাহ এবং তার রসুলকে যারা সবচেয়ে বেশি ভালোবাসতে পারবে, তারা ইমানের স্বাদ পাবে। ইমান আমল করে, এবাদত বন্দেগী করে তারা মজা পাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটি বলছেন, আল্লাহ এবং তার রসুলকে সবচেয়ে সবার ঊর্ধ্বে বেশি ভালোবাসতে হবে। যখন আপনি ভালোবাসবেন, রসুলকে ভালোবাসবেন, আল্লাহকে ভালোবাসবেন, তখন এবাদত বন্দেগীগুলোর মধ্যে অটোমেটিকলি ভাবে মজা পাবেন। যেহেতু এবাদত বন্দেগী, পৃথিবীতে যত এবাদত বন্দেগী আল্লাহ পাক দিয়েছেন, সবগুলা তো রসুলের মাধ্যমে দিয়েছেন। যখন রসুলকে আপনি ভালোবাসবেন, তখন এবাদত বন্দেগীগুলো করতে এমনিতে ইচ্ছা করবে। এখন আমাদের এবাদত বন্দেগী করতে ইচ্ছা করে না, নামাজ পড়তে ইচ্ছা করে না। কেন করে না? রসুলের প্রতি ভালোবাসা। শুধুমাত্র রবিউল আউয়াল মাস আসলে, শুধুমাত্র রবিউল আউয়াল মাস আসলে, 12 তারিখ যখন আসবে, তখন একদিনের জন্য আমরা রসুলকে ভালোবাসি।
বাকি 366 দিনের কোনো খবর নাই, শুধুমাত্র একদিনের উম্মত হই আমরা। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? রসুলকে ভালোবাসতে হবে পুরো বছর কি বছর, ঘন্টা কি ঘন্টা, সেকেন্ড কি সেকেন্ড, রসুলকে ভালোবাসতে হবে। এখন আমরা এমন নবীর উম্মত, বছরে বছর কোনো নামাজের খবর নেই, রোজার খবর নেই, হজের খবর নেই। যখন 12ই রবিউল আউয়াল আসবে, তখন আমরা জশনে জুলুস পালন করি, রসুলের ভালোবাসা দেখাই। আরে, রসুলের ভালোবাসা তো এটা নয়, রসুলের ভালোবাসা হচ্ছে আনুগত্যের মাধ্যমে প্রকাশ করা, এটা হচ্ছে রসুলের ভালোবাসা। শুধুমাত্র মুখে রসুলকে ভালোবাসলাম, কখনো এই ভালোবাসা পূর্ণাঙ্গ হবে না। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। কোনো একজন সন্তানকে তার বাবা অনেক ভালোবাসে, ওই সন্তানও তার বাবাকে অনেক ভালোবাসে, মৌখিকভাবে ভালোবাসে। এখন ওই বাবা তার সন্তানকে ডাক দিয়ে বলেছেন, "বাবা, তুমি দোকানে যাও, ঘরের জন্য 1 কেজি আলু বা 1 কেজি আটা নিয়ে আসো।" ওই সন্তানকে বলল। কিন্তু ওই সন্তান তার বাবাকে অনেক ভালোবাসে, জীবন দিতে প্রস্তুত। এখন ওই বাবা যখন সন্তানকে দোকান থেকে 1 কেজি আলু আনার জন্য বলছে, তখন ওই সন্তান কি করলো? দোকানের দিকে না গিয়ে উল্টা পথে গিয়ে তার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিল। তখন বাবার রাগ উঠবে নাকি ভালোবাসা বৃদ্ধি পাবে? আপনারা কি আমার কথা বুঝতেছেন? তখন ওই বাবার রাগ উঠবে সন্তানের প্রতি নাকি সন্তানের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে? রাগ উঠবে না? রাগ উঠবে। তখন ভালোবাসা আর থাকবে না। ওই বাবা সন্তানকে মারধর করার জন্য সামনের দিকে অগ্রসর হতে পারে। তাহলে ওই সন্তান যে মুখে বলতেছে, "আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি", কিন্তু বাবা সন্তানকে বলেছে 1 কেজি আলু আনার জন্য দোকান থেকে, ওই সন্তান অবাধ্য হয়েছে, বাবার কথা শুনেনি, তাহলে এই ভালোবাসার কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। ওই বাবা যদি সন্তান বাবার কাছে কোনো কিছু যখন তৎক্ষণাৎ কোনো কিছু চাইলে ওই বাবা দিবেও না, কারণ ওই সন্তান বাবার অবাধ্য হয়েছে। ঠিক তেমনি ভাবে আমরা রসুলকে ভালোবাসি, ভালোবাসি এই কথা মুখ দিয়ে বলি। রসুল বলছে মসজিদে ঢুকো, আমরা মসজিদে না ঢুকে সোজা ওইদিকে চলে যাই। তাহলে ওই অবাধ্য সন্তানের মতো আমরা হয়েছি। রসুল আমাদের জন্য কেন সুপারিশ করবে? কাল কিয়ামতের ময়দানে কেউ তো রসুলের সুপারিশ ছাড়া আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। আমরা আশেক রসুল দাবি করি, নামাজ নাই, কালাম নাই, তাহলে বছরে 365টা দিন, বাকি 364টা দিনের মধ্যে রসুলকে সামান্য পরিমাণের জন্য আমরা স্মরণ করি না, শুধু একদিনের জন্য ভালোবাসা দেখাই। এই ভালোবাসার কোনো মূল্য নেই।